মালিকের ধানগুলা কাইডা হাইরা এখানে জড়াইছি, যাই একটু যাই জুইরাই, সবকিছু জড়াইনো শেষ। আজকে আমার টাকাটা নিয়ে আমি বাড়ির যাবো, বউ পোলাপান আছে, ছেলে মেলে আছে, ওদেরকে কিছু কিনে দেবো আজকে। যাই বাজার করতে যান লাগবো, যাই মালিকের অনুযায়ী, মালিকের অনুযায়ী টাকা টাকা নিয়ে গিয়া যাই। এখন একটু জুইরাই, ঘাইমেও গেছি গিয়া প্রচুর। উফ, যাই একটু এখানে একটু জুইরাই, জুইরাই বসি মালিকের অনুযায়ী।
এই আইসে পড়ছি আমি। ধান মান জরাই না শেষ,
ভাই ও ভাই, ধান ধান সব জড়াই না ঠরাই শেষ করছি ভাই। আমার পাওনাটা দেন, আমি ভাই যাই গে, একটু বাড়ি যাইতে হবো, বাজার করতে হবে বাবা।
ধান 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 কার সস্তা লেই করো না, না বাইরে লাগবো না।
আমি ধান বাইরে মুখ কেন, আমি আমার ধান কাটার জন্য নিয়ে আসলাম, আমি ধান টান সব কাটা শেষ, এবং কি আমি মিল ফিলও করে দিছি।
তুই আমার মুয়ের উপরে কথা বল, চোর মারবো। কামলা হিসাবে কামলা থাকবি, একটা কথা বলবি না, তোর পাও না একটাও দিব না। যা যা
কেন ভাই আমার টাকা দিবেন না কেন ভাই? আমি তো পরিশ্রম করছি
তুই যা সর, তোর কোনো টাকা পাবো না, যা।
ভাই। ভাই আমার টাকা দেন, বাড়িতে বাজার করতে হবো ভাই।
আবার কথা কর, যা যা কামলা গুমলা যা।
ভাই আমার টাকাটা তো দিবেন।
গন্ধ, এ রে গন্ধ করতেছে, যা গন্ধ করতেছে না,
যা। আয় আল্লাহ, আমি এত পরিশ্রম করলাম, এত কাজ করলাম, আমাকে একটা টাকাও দিল না। এখন বাড়িতে যে আমি কিভাবে বাজার করে কিভাবে কিনে যাবো? ছোট ভাইয়ের ওখানে আবার টাকাও বাড়াইতে হবো। আল্লাহ আমার কি করতে, আমি কি করি? বাড়িতে যাই দেখি। আমার ছোট ভাই আবার ফোন দিয়েছে, আল্লাহ জানে টাকা টাকা আবার চাবো কিনা, আমার কাছে এখন টাকা নাই। হ্যালো, হ্যাঁ কেমন আছিস? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। খাওয়া দাওয়া করছি? হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করেছি। কি বললি তুই একটা জব পাইছি, বেতন এক লাখ টাকা করে? তা কবে পাইছি? দু হাজার চব্বিশ সালে পাইছি। সে তো অনেক টাকা হয়েছে তোর। আমার জন্য টাকা পাঠাবি কেন রে? আমার জন্য টাকা পাঠাবি কেন? আও আমি জমিন কিনবো থেকে টাকা পাঠাবি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই টাকা পাঠা, আমি আজকেই জমিন কিনবো, পুরা ইউনিট কিনে নিবো। আচ্ছা ঠিক আছে। এ আল্লাহ তোমার অসংখ্য ধন্যবাদ, আমার একটা ছোট ভাই চাকরি পাইছে, অসংখ্য ধন্যবাদ। ছোট ভাইরে পড়াশোনা করে ভালোই করছি। যাই বাড়ির যে বাড়ির যে টাকাটা তুলতে।
চিন্তা ভাবনা করতাছি এই জমিগুলা বেচমু, কিন্তু মনে হয় একটা ব্যানার টানাইতে হইব, তাছাড়া তোকে বুঝবো না। এই জমিটি বেচা শহরে যামুগা, গ্রামে আর থাকবো না।
বেচমু দেহি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি বলে এই জমিনগুলো বেচবেন, আমি কিনতে চাইতেছি।
হ্যাঁ বেচমু, তা আপনি কিনতে পারবেন? আপনার তো সন্দেহ মনে হইতেছে, আপনি কিনতে পারবেন?
ভাই আপনার টাকা আমি ডাইরেক্ট ক্যাশে দিয়ে দিব। আমার ছোট ভাই বাইরে থাকে, আপনি তো জানেনই, আপনার সাথে আলাপ পারছিলাম।
হ্যাঁ শুনছিলাম। হ্যাঁ
আমার ছোট ভাই একটা ভালো একটা কোম্পানি জব পাইছে, আমার জন্য আশি লাখ এক কোটি টাকা পাঠাইছে।
আলহামদুলিল্লাহ।
তো আমি এই জমিনগুলো কিনতে চাইতেছি। তা
হ্যাঁ বেচবো, বেচে শহরে আপনি কি কিনবেন?
হ্যাঁ ভাই আমি কিনবো। তাহলে চলেন ভাই, আপনার টাকাটা দিয়ে আপনার জমিন সব ডকুমেন্ট আমার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা শহরে যাবো তো, তাই জমিটা বেচলাম নয়, বেচতাম না।
আচ্ছা ঠিক ঠিক আছে, আচ্ছা চলেন তাহলে আমরা যাই। হ্যাঁ ব্যাংকের ওদিকে যাই।
হ্যাঁ আচ্ছা।
আপনার টাকাটাও তো আপনার দিয়ে দিলাম ব্যাংকে যায়, হ্যাঁ তো ডকুমেন্ট সবকিছু তো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে থেকে জমি আপনার আমার, তো আপনার ম্যানেজারে ডাক দেন, ম্যানেজার বুঝাই দিব পুরো জমিটা, ম্যানেজার আমার দায়িত্ব থাকবো।
আচ্ছা, আমি বলতাছি যে এই জমিটা আপনার শেষ হয়ে দিয়ে দিবে।
মালিক ফকির নিবো কিনে আপনার সামনে দাঁড়িয়ে।
চোপ, ইনি হচ্ছেন আমার এই জমিটা কিনছে, কারণ আমি এই তুমি তো হয়তো শুনছো যে আমি এই জমিটা বেশি শহরে যাবো। জি তুমি শুনছো? তবে জি
এটাই আপনার ম্যানেজার। এই ম্যানেজার আমার সাথে খুব খারাপ বেদবি করছে।
উনি কি কয়
সে গরিব মানুষের হক মাইরা খায়। একটা মানুষ দিন মজুরি কইরা তার পরিবার চালানোর চেষ্টা করে, তার সন্তান থাকে, সন্তান স্কুলে ফি ভরার চেষ্টা করে, সবকিছু চেষ্টা করে। আর এই মানুষ, আমি এই পুরো কাজটা করছি, সে আমার একটা টাকা পর্যন্ত দেয় নাই, সে আমাকে ঠগাইছে। এই ম্যানেজার আপনি নিয়োগ দিছেন, আমি এই ম্যানেজারকে আজকে বহিষ্কার করব।
কি কয়?
ভাই মাফ করবেন ভাই, ভাই
এই এরকম ম্যানেজারকে আমি
এই শোনো
চাকরিটা
চাকরিতে রাখবো না।
এই শোনো, এ কি কয়?
খায় না ভাই, ভাই এটা সত্যি
তো সে তো গরিব মানুষ, আজকে এই প্রজেক্টটা কিনে নিল।
ভুল হয়েছিল
শুনেন, মুসলমানরা রাতে যদি দিনে যদি বাদশা থাকে, সকালে সে গরিব গরিব থাকে। অতএব আপনি যে আমার সাথে এরকম ব্যবহার করছেন, আমি সেদিনকে গরিব ছিলাম, আজকে আমি ধনী এখন। আপনার এরকম ব্যবহার করাটা ঠিক হয় নাই। একটা মানুষ তার নিজ শ্রম ব্যয় করে কষ্ট করে সে চাকরি চাকরির আশা করে, কিন্তু সে চাকরি যখন না পায়, অর্থাৎ সে কামলা দিয়ে মানুষের একটা পরিবার চালায়। আপনি সেই মানুষটার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
আর তোমার একটা কথা বলি, এই জমি উনার এখন, উনার কিছু বলো না, এটা উনার জমি। আর আমি শহরে গেলাম আজকে।
আপনাকে আমি দ্বিতীয়বারের মতন মাফ করে দিলাম, এই প্রথমবারের মতো মাফ করে দিলাম,
ভাই, আপনার কাম থাকে আমার কাম থাকে,
আর দ্বিতীয়বার এরকম করবেন না। আপনি মানুষ লাগান, আপনি ন্যায্য বেতন আমি দিব, দয়া করে কাউকে ঠকাবেন না। আর যত টাকা লাগে আমার কাছ থেকে নিয়ে যাবেন। আর দ্বিতীয়বারে আচ্ছা ঠিক আছে, চাকরি খাবো না, আমি জানি আপনার পরিবার অবস্থা, আর্থিক অবস্থা।
চাকরিটা খায় না ভাই।
অতএব আপনারও যেরকম একটা পরিবার আছে, আমাদের সবারও একটা করে পরিবার আছে, অর্থাৎ আমরা পরিবারের জন্যই খাটি। তো অতএব এরপর থেকে দ্বিতীয়বার আর এরকম ভুল করবেন না। আচ্ছা আপনি দোয়া করি আপনি প্রজেক্টটা ভালো মতো করেন। আর যেহেতু ধান খান কাটা শেষ, আর পুরো প্রজেক্টে ধান টান কাইরে আপনি করেন, এর মধ্যে থেকে অর্ধেক নিয়েন আর অর্ধেক আমাকে পাঠিয়ে দেন, ঠিক আছে?
সবাই আপনি দয়ালু।
সমস্যা নাই ভাই। আর কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? চলেন আমরা সবাই মসজিদে যাই, আজান দিয়ে দিছে,
الله أكبر
হ্যাঁ হ্যাঁ।
চলেন।
الله أكبر.